Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রায় সব বাঙালির কম বেশি প্রিয় সয়াবিন। আমরা এই সয়াবিন নিরামিষের দিন, আমিষের দিন প্রায় সময় কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে থাকি। যখন সয়াবিন খেতে খেতে একঘেয়েমি লাগবে বা সয়াবিনের টেস্টটাকে পরিবর্তন করার জন্য এই রেসিপিটা কিন্তু ট্রাই করা যেতে পারে। আমি আজকে বানাবো সয়াবিনের মালাই কোফতা, যেটা আপনারা দুপুরের লাঞ্চ, রাতে ডিনার এবং কোফতাটা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে কিন্তু চায়ের সাথে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই মালাই কোফতা কিভাবে বানাচ্ছি। প্রথমে সয়াবিনটা আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর জল ঝারিয়ে মিক্সিতে নিয়ে নেব। এই মিক্সিতে পুরো ফাইন করে পেস্ট করব না, একদম জল ছাড়াই দরদরা পিষে নেব। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, বেশ খানিকটা ধনে পাতা কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আপনারা নিরামিষ খেতে চাইলে রসুন এবং পেঁয়াজটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দেব সামান্য লবণ, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলা বাড়িতে বানানো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়াবিন সেদ্ধর সময় কিন্তু লবণটা আমি দিয়েছিলাম। তারপরে একটা মাঝারি সাইজের আলু গ্রেট করে দিয়ে দেব। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দিয়ে দেব চালের গুঁড়ো। এটা দেওয়ার জন্য উপরটা হবে একদম মুচমুচে, আর সেদ্ধ আলুর দেওয়ার জন্য কোফতার ভিতরটা হবে একদম নরম। আপনারা অবশ্যই কিন্তু এই দুটো উপকরণ ব্যবহার করবেন। তারপরে এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে একটা মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি সামান্য তেল। এবার মোটা মোটা করে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিলাম কাঁচা লঙ্কা তিনটে, কিছুটা আমন্ড, কাজু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এটা অনেকেই কিন্তু অনেক রকমভাবে বানায়, আজকে আমি যেভাবে বানাচ্ছি একবার ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো পোস্ত, আদা রসুনের কুচি। এটা গ্রেভির জন্য বানাচ্ছি। ভালো করে ভেজে নেব এটা। তারপরে দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। মালাই কোফতা মানেই একদম গ্রেভিটা হবে মালাইয়ের মতো। তারপরে ভাজা হয়ে গেলে লাল লাল করে আমি ঠান্ডা করে এটা পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করতে হবে এটা।
এবার ওই কড়াইতে কোফতা ভাজার জন্য তেল হাই ফ্লেমে গরম করে নিয়ে, আপনারা সবাই জানেন কোফতা গোল গোল করে বল বল আকারে করতে হয়। কোফতাগুলো গোল গোল করে হাই ফ্লেমে লাল লাল করে এপিট ওপিট ভেজে তুলে নেব। আর এই কোফতা ভাজার সময় দেখবেন রান্নাঘরে লাইন পড়ে গেছে, মানে গ্রেভি করার সময় দেবে না, অথচ কোফতা হাওয়া। এত ভালো টেস্ট হয় এই কোফতা। কোনো গেস্ট আসলে কিন্তু এই কোফতা বানিয়ে চায়ের সঙ্গে দিলে বুঝতেই পারবে না। তারপর ওই কোফতা ভাজা তেল থেকে তেল খানিকটা তুলে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে একটু গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নেব। যেহেতু তেলটা আগে থেকে হিট ছিল, গ্যাসের ফ্লেমটা একদম লো করে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। তেলের পরিমাণ খুবই কম লাগে, আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা, কিন্তু আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েই গ্রেভিটা বানাবো।
একই রাখতে পারেন।
তারপর মশলাটা একদম লো ফ্লেমে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর যখন চারিদিক থেকে একটু তেল ছাড়বে, দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া জল। এটা বেশি শুকনো শুকনো করে মশলাটা ভাজতে হবে না, কারণ মশলা কিন্তু আগে থেকেই ভাজা ছিল। দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার রংটা চেঞ্জ হচ্ছে। যখনই আস্তে আস্তে মশলাটা লাল হয়ে আসবে, গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিয়ে দিয়ে দেব ফেটানো টক দই। দিয়ে ভালো করে হালকা হাতে নাড়তে থাকবো, কারণ এই সময় মশলাটা কিন্তু খুবই ছিটকায়, খুব সাবধানে এটা করতে হবে। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, যেহেতু টক দই এবং টমেটো দেওয়া, একটু খাট্টা মিঠা করার জন্য কিশমিশ দিলাম। সুগন্ধের জন্য দিলাম কাসুরি মেথি, খুব সুন্দর গন্ধ আসে কাসুরি মেথি দেওয়ার জন্য। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব আমুলের ফ্রেশ ক্রিম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা একদমই লো ফ্লেমে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্রেভিটা হয়ে গেলে গ্যাস অফ করে দিয়ে তারপরে ভাজা কোফতাগুলো দিয়ে দেব একে একে। আর কিছুটা রেখে দিয়েছি সন্ধ্যে স্ন্যাক্সে খাওয়ার জন্য। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে সয়াবিনের মালাই কোফতা, যেটা আপনারা দুপুরের লাঞ্চ, রাতে ডিনার এবং সন্ধ্যে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করা যায়, খেতে দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.